Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একদম সকাল থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পুরোটা ব্লগ জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল উঠে আজকে তো ঠাকুরের সামনে মোছাটা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। তারপর আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে। আজকে আর ফুল তোলার ব্লগটা তোমাদের মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। এই বাইরে আসলে এত মশা, মশার জন্যে বসা ভীষণ দুঃসাধ্য ব্যাপার। তো যাই হোক, একটুখানি মশার কামড় খেয়ে ঠাকুরের বাসনগুলো আমি বাইরেই মাজি, যার জন্য আমাকে বাইরে আসতে হয়। তো সেই রকমই মশার কামড় খেয়ে প্রত্যেক দিন ফুল তোলা আর ঠাকুরের বাসন মাজাটা আমি করেই থাকি। আর বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর, কিন্তু এত গরম, মানে সহ্য করা যাচ্ছে না এই গরমটা। কেন যে এত গরম পড়েছে! এ কদিন তো বেশ মানে বৃষ্টির জন্য ওয়েদার ভালো ছিল, তারপরে দুদিন হলো বৃষ্টি নেই, ব্যাস জীবন একদম দুর্বিষহ হয়ে যাচ্ছে এই গরমের জন্যে। প্রকৃতির খেলা আমরা কিন্তু কখনোই বলতে পারি না কখন কি হবে। প্রকৃতি যেটা চাইবে আমাদের সেটাকেই মেনে নিতে হবে, তাতে সেটা গরম হোক, শীত হোক আর প্রাকৃতিক দুর্যোগ, সেটা সবই আমাদের মেনে চলতে হবে। তো ভীষণ গরম, গরমের জন্যে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নিলাম। নীলাঞ্জনার বাবা বাজার নিয়ে চলে এসছে, আর একদম আমি হাত বাড়িয়ে বসে আছি, মানে দাঁড়িয়ে আছি কি বাজার এনেছে সেইটা দেখার জন্যে। তো এই তো চিকেন নিয়ে চলে এসেছে, আর এদিকে কুমড়ো, উচ্ছে, বেগুন, টমেটো, হচ্ছে আমড়া, আলু ইত্যাদি এনেছে। তো সেগুলো সব গুছিয়ে রেখে সকালের খাবার খেয়ে এই যে মেয়েকে পড়তে দিতে গেছে। তারপর আমি আরও কিছু কাজ ছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি চলে এসেছি সরাসরি দুপুরে রান্না করতে। দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর সোনা এখনও বাড়ি আসেনি, আর এদিকে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমি কিছু কাঁচা ধোয়াও করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমরা হয়তো যারা ভিডিও করো তারা জানো, যারা ভিডিও করো না জানো না, ভিডিও করতে গেলে কিন্তু প্রচুর সময় লাগে। আমরা যখন একটা ভিডিও শ্যুট করি তখন অনেকটা সময় লাগে, আর যখন আমরা ক্যামেরার ওপারে কাজ করি তখন কিন্তু এতটা সময় লাগে না। তো সেই জন্যেই ঝটপট করে কাজটা করে নিয়েছি, ভিডিওটা আর শ্যুট করা হয়নি। তো আমি এখানে কিন্তু আমার রান্না স্টার্ট করেছি অলরেডি, তো সেই কাজগুলো করেছি। আর এত সকাল দিয়ে উঠে এক নাগাড়ে না আমি বেশিক্ষণ কাজ করলে আমার ভীষণ শরীর খারাপ লাগে, পায়ে ব্যথা করে, কারণ ওয়েটটা প্রচুর বেড়ে গেছে। কিন্তু কি করে যে ওয়েটটা কমাবো কিছুই বুঝতে পারছি না, এত কন্ট্রোল করছি হচ্ছে না। আমার মনে হচ্ছে কিছু এক্সারসাইজ, হাঁটা এগুলো আবার স্টার্ট করতে হবে। এই তেজপাতাগুলো এত সুন্দর, পুরো একদম চকচক করছে। আমি তো ওগুলোকে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি। তারপর এই দেখো তেজপাতাটাও দিয়ে দিলাম। আর এই তেজপাতার গন্ধটাও খুব সুন্দর, তোমাদের একদিন সামনে থেকে দেখাবো তেজপাতাগুলো কত সুন্দর। কিছু কিছু জিনিস আছে মানে দেখলেই না মনে হয় রান্না করে খাই, আর কিছু কিছু জিনিস আছে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে তেজপাতা আসে এমন দিতেই ইচ্ছে করে না রান্নার মধ্যে, আমি তো তখন সেগুলোকে পুরো ফেলেই দিই। আর এগুলো পুরো একদম সুন্দর কালার পাতাগুলোর, বেশ ভালো লাগে রান্নার মধ্যে দিতে। তো এপাশে ভাত বসিয়ে দিলাম, আর এপাশে তো আমার রান্না হচ্ছে চিকেনটা। তো এইভাবে কিন্তু একের পর এক দুটো ওভেনেই আমি সবসময় রান্না করি। আর এই দেখো চিকেনটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ভাতটাও ফুটছে। এতে কি হবে, আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কোনো সময় একটা একটা করে রান্না করি না। আর রান্নার পর মানে রান্নার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আমি গ্যাস ওভেন, গ্যাস স্টভ, বাসন সব মেজে আজকে রান্নাঘরটাকে পুরো চকাচক করে রেখে দেব। প্রত্যেক দিনই গুছিয়ে রাখি, কিন্তু বলতে পারো আজকে একটু ডিপ ক্লিন করছি। তো রান্নাঘরের গ্যাস স্টভটা, গ্যাসের ওভেনটা যদি রান্নার সাথে সাথে মুছে নেওয়া হয় না, দেখতেও ভালো লাগে। আর গ্যাস স্টভটা তো সবসময় মুছতেই থাকি, কিন্তু একটুখানি লিকুইড কিছু দিয়ে যদি মোছা হয় না তাহলে আরোই চকচক করে। তো এই দেখো আমার যে লিকুইড মানে লিকুইডটা বানাই আমি, সেটা ফুরিয়ে গেছে বলে সামান্য একটু সার্ফ দিয়ে মুছে নিলাম। কি সুন্দর চকচক করছে দেখো, একদম গ্যাস স্টভ আর গ্যাস ওভেন একদম কিন্তু চকচক করছে, কোথাও একটুও নোংরা পাবে না। তো এটা মোছা হয়ে গেছে। এবার আমি বাসনগুলো সব মেজে ভালো করে হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গিয়ে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আবার তুলে কিন্তু রেখে দিয়েছি ঘরে, কারণ তার থেকে আবার জলও ঝরছে। জলটা ঝরা বন্ধ হয়ে গেলে তখন ওগুলো আবার পাখার নিচে দিয়ে দিলে শুকিয়ে যাবে। ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি হবে না, কিন্তু এতটাই বৃষ্টি আসবে আমিও বুঝতে পারিনি। তো ওর বাবা বকাবকি করছিল যে তুমি এত কাচতে গেলে কেন, কিন্তু কি বলো তো, দিনের দিন যদি না কাচি না, দিনকে দিন অনেক জমিয়ে রাখলে লাস্টে আমাকেই কাচতে হয়। আর আমার তো এখনও ওয়াশিং মেশিন নেই, যার জন্য আমার খুব প্রবলেম হয়। আর ওই স্পন্ডালাইসিসের সমস্যা আছে, একসাথে বেশি কাজের চাপ নিলে না আমি নিজে অসুস্থ হয়ে পড়ি। আমি আস্তে আস্তে ধীরে সুস্থে অল্প অল্প করে কাজ করি, তাতে আমার শরীরে খুব বেশি ক্ষতি হয় না। তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকেই মেনে চলতে হবে, নিজেদেরকে ভালো রেখে কিভাবে আমরা কাজ করব, তো সেগুলোই সবসময় করে থাকি। তো এই দেখো বেশ কিছু বাসন কিন্তু বেরিয়েছে, সেগুলো সব মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে তারপর আমি স্নান পুজো করব। তো পুরোপুরি অনেক মানুষ আছে না, তোমাকে জানবে না, তোমাকে বুঝবে না, তোমার মাথার উপর একটা এটা ওটা বলে তোমাকে দোষী সাব্যস্ত করবে বা তোমাকে বিনা কারণে সেই জিনিসটার ভাগিদার বানাবে। তো সেই সব মানুষগুলো কেন যে এটা করে এটাই বোঝবার বিষয়। পুরোপুরি না জেনে কাউকে মূল্যায়ন করা ঠিক কি বলো তো? তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে, তারপর তাকে মূল্যায়ন করো। তাহলে সেই মানুষটা সম্বন্ধে তুমি যা মূল্যায়ন করছো সেটা সঠিক বা ভুল সেটা কিন্তু নির্ধারণ করা যাবে। তো এই দেখো কি অঝোর ঝড়ায় বৃষ্টি হচ্ছে। তারপর বৃষ্টির পরে আমরা এখন এই যে সব খাবার দাবার টেবিলে নিয়ে এসেছি, এখন টেবিলে বসেই আজকে গুছিয়ে দিচ্ছি। সোনা চিকেন ছাড়া অন্য কিছু খাবে না, ওর বাবার জন্য উচ্ছে ভাজা অন্য তরকারি করেছি, কিন্তু সোনা খাবে না। তারপর সন্ধ্যাবেলায় চলে এসেছি আবারও তোমাদের সামনে, কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন ভাঁজ করব। তো সবার কাছে আমার একটাই কথা বলার, যে মানুষ কখনো কাউকে জানে না, বোঝে না, তাকে মূল্যায়ন করে, তো এই মানুষগুলো না জেনে না বুঝে কাউকে মূল্যায়ন করে, তা এগুলো কি ঠিক তোমরাই বলো? কখনোই কিন্তু এটা উচিত না। আগে মানুষটাকে তোমরা বোঝো, জানো, তারপরে তাকে মূল্যায়ন করো। তাতে কি হবে, যাকে করছো সে যখন জানছে, সে যদি প্রকৃত ভালো মনের মানুষ হয় তার কিন্তু মন খারাপ হবে। আর তুমিও তার নামে উল্টোপাল্টা বলছো, বা যে জানে না বোঝে না সে সেটাই বিশ্বাস করবে। তাই কাউকে না জেনে না বুঝে কিন্তু মূল্যায়ন করা একদমই ঠিক নয়। তো একটু জেনে বুঝে মূল্যায়ন করো। তো এই দেখো বেশ কিছু জামা ছিল, সেগুলো তো সব ভাঁজ করে নিলাম। তো যারা আমার সাথে রয়েছো, এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি, অর্থাৎ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তাই অবশ্যই একটা লাইক কমেন্টস কিন্তু করবে। ব্লগ বানানো কিন্তু অতটাও সোজা নয়, ভীষণ কষ্ট সাপেক্ষ ব্যাপার। তাই তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে আমরা আরও বেশি উৎসাহ পাই। তো অনেক কথা বললাম, সবাই সাথে থেকো। আজকের মতো এখানেই এন্ড করছি। নেক্সট দিন সুন্দর একটা ব্লগের সাথে আবারও তোমাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, নিজেদের শরীরের খেয়াল রাখবে আর হাসি খুশি থাকবে।